আজ রবিবার, তো হঠাৎই বরমশাই এসে বললে, এ ঘুরতে যাবি নাকি? তো ঘুরতে যাওয়ার নাম শুনলে কে না বলে বলো তো? So hello everyone, welcome back to my channel. তো যখন ভাবলাম যে ঘুরতে যখন যাচ্ছি তো আজকের দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি হায়দ্রাবাদ আছি বেশ কয়েকদিন হলো, তো এবার যাচ্ছি আমরা ছুটিতে বাড়ি। তো তাই বরমশাই ভাবলো যে এত দিন হায়দ্রাবাদ রয়েছি, বউটাকে কি কোথাও ঘুরতে নিয়ে যাব না? তাই তার আজকে দয়া হলো যে আমাকে নিয়ে বেরোই। তো যাই হোক, আজকের ওয়েদারটা বেশ সানি সানি, বাইরে বেশ গরম, কিন্তু ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে। দেরি না করে আমরা বেরিয়ে পড়ি, কারণ অলরেডি ঘড়িতে দুটো বাজে। আসলে নিয়ে যায়নি সে কথাটা বলা ভুল, আমরা হায়দ্রাবাদে সেরকম কিছুই সেভাবে চিনি না, তো সেই কারণে বেরোয়নি। তো এখন আমরা অফিসের সূত্রে একটা ভালো বন্ধু পেয়ে গেছি, একটা না পেয়েছি অনেকগুলো বন্ধু। তার মধ্যে একজনের বাড়ি হায়দ্রাবাদ, এই যে ও হচ্ছে নিতিন, ওর বাড়ি হায়দ্রাবাদ। তো ও গাড়ি নিয়ে চলে এসছে, আজকে ওই আমাদের নিয়ে যাবে হায়দ্রাবাদ ঘোরাতে। মেনলি আমরা আজকে যাচ্ছি লাঞ্চ করতে, তো লাঞ্চ করে আমরা দেন যাব ঘুরতে। কোথায় যাচ্ছি লাঞ্চ করতে এবং এরপরে আমাদের ওকে কোথায় নিয়ে যাবে আমরা কিছুই জানি না। তো আমরা মোটামুটি আমি, আমার হাজব্যান্ড নিতিন, আরিয়ান ভাইয়া আর ইয়াশ, আমরা এই চারজনে বেরিয়েছি। এই সবাই হলো আমার হাজব্যান্ডের অফিস কালিগ। হায়দ্রাবাদের সব থেকে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এখানকার রাস্তা, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর রাস্তা, যেটা সবচেয়ে আকর্ষণীয়। তো সকালে আমাদের প্ল্যানিং হয়েছিল ফিল্ম সিটি যাওয়ার জন্য, কিন্তু আমাদের যেহেতু কোনো রকম আইডিয়া নেই যে ফিল্ম সিটি কখন যেতে হয়, কতক্ষণ সময় লাগে, তো নিতিন আসার পর বললো ফিল্ম সিটি এখন গেলে বেকার পয়সা যাবে আর আমরা পুরোটা ঘুরতেও পারবো না। তো সেই কারণে আমরা ফিল্ম সিটির প্ল্যানটা ক্যান্সেল করলাম। দেন ও আমাকে বললো চলো আপাতত গাড়ি তো নিয়ে বেরোই, দেন দেখছি কোথায় যাওয়া যায়। তো গাড়িতে তো উঠে পড়েছি, এখন অবধি জানি না যে আমাদের ডেস্টিনেশন কোথায়, তবে কোথাও ঘুরতে যাওয়ার আগে আগে খাবো, কারণ ঘড়িতে অলরেডি আড়াইটে বাজে। তো আমরা চলে এসেছি পিস্তা হাউস। হায়দ্রাবাদের বিরিয়ানি খুব স্পেশাল, প্রচুর শুনেছি, আর এখানকার পিস্তা হাউস তো আরও ফেমাস। So let's go. প্রথমে এসে এখানে এত গাড়িতে আমরা আমাদের নিজেদের গাড়িটা পার্কিং করার জায়গাই পাচ্ছিলাম না, তো শেষমেশ পার্কিং করে আমরা ভিতরে ঢুকে পড়েছি। আমি তোমাদেরকে একবার পিস্তা হাউসটা ঘুরে দেখাচ্ছি, পুরোটা হয়তো দেখাতে পারবো না, বাট আমার সিট থেকে যেটুকু দেখা যাচ্ছে সেটুকু তোমাদেরকে একবার দেখাচ্ছি।
তোমাদের সাথে আলাপ করিয়ে দিই। আগেই তো তোমরা নিতিনকে দেখলে, এটা হচ্ছে নিতিন, আর এটা হলো ইয়াশ, আর এটা আরিয়ান ভাইয়া, আর এই সাইডে বসেছি আমি আর আমার পতিদেব। তো বন্ধুরা মিলে গেলে যেটা হয় আর কি, মেনু কার্ড হাতের সামনে আছে, একবার এ একে ঠেলছে, একবার ও ওকে ঠেলছে, কে কি অর্ডার করবে কেউ কিছু বুঝতেই পারছে না। এসছে কিন্তু এরা বিরিয়ানি খেতে, কিন্তু তারপরেও আদার্স মেনুগুলোও একবার করে চোখ বোলাচ্ছে আর ভেবে পাচ্ছে না এক্স্যাক্ট কী অর্ডার করবে। তো শেষমেশ প্রচুর মতভেদের পর আমাদের অর্ডারটা ডান হলো। তো অর্ডারে আমরা নিয়েছিলাম crispy chilli baby corn, one veg biryani, one mutton biryani, আর নিয়েছিলাম একটা মইতো, আর নিয়েছিলাম এখানকার ফেমাস ডাবল কা মিঠা। সত্যি কথা বলতে আমরা একটা ফুল বিরিয়ানি অর্ডার করেছিলাম চারজনের জন্য, আর একটা করেছিলাম ভেজ বিরিয়ানি, যেখান থেকে ভেবেছিলাম আমরা সবাই ভাগ করে নেবো, কারণ এখানে ইয়াসি একমাত্র ভেজ ছিল, ওর জন্যই অর্ডার করা হয়েছিল, আর তো সেই কারণে আমরা ভাগ করে নেবো বলেছিলাম। বাট যখন বিরিয়ানি আমাদের সামনে এলো, এতটা বিরিয়ানি যে ফুল বিরিয়ানির মধ্যে পড়ে সেটা দেখেই আমরা অবাক হয়ে গেছিলাম, যেটার স্বাদও ছিল অতুলনীয় আর একদম লাইট বিরিয়ানি ছিল, খুব বেশি মশলাদার ছিল না। তবে হ্যাঁ, কলকাতার বিরিয়ানির মতো আমি এখানে আলুটাকে খুব মিস করছিলাম। আমাদেরকে বলে রাখি, পিস্তা হাউসে এক প্লেট বিরিয়ানি মানে মাটন বিরিয়ানি ফুল আমাদের নিয়েছিল ফোর সেভেন্টি নাইন করে, আর যেটা খেতে অসাম ছিল। আর এখানে ফুল বিরিয়ানি নিলে কম করে তোমরা তিনজন পেট ভরে খেয়ে নিতে পারবে। আর মাটনের পিস ছিল টোটাল এইট পিস মাটন ছিল। আর এই হলো আমাদের ডাবল কা মিঠা। এটা কেমন কত নিয়েছিল মনে নেই, বাট কেমন খেতে সেটা আরিয়ান ভাইয়ের থেকে শুনে নেওয়া যাক।
जल्दी में खा लिए, मजा आया।
আচ্ছা, यश तो अभी तक बिरयानी ही खत्म नहीं कर पाया। সত্যি বলতে আজকের এই পুরো লাঞ্চের প্রত্যেকটা খাবার জাস্ট অসাম ছিল। সব থেকে যেটা ভালো লেগেছিলো সেটা ডাবল কা মিঠা, যেটা আমার বর এখনও দেখে যাচ্ছে দেখো। আর পিস্তা হাউসের রেস্টুরেন্টের বাইরে ছিল এরকম একটা কাউন্টার, যেখানে এক সাইডটা ছিল পুরো মিষ্টির সম্ভার, ভ্যারাইটি অফ সুইটস, আর এক সাইডটা ছিল আর এক সাইডে ছিল তোমার বিভিন্ন স্ন্যাক্স, বার্গার থেকে শুরু করে বিভিন্ন pakora, veg cutlet, varieties patties, biscuits, cookies, প্রচুর জিনিসপত্র ছিল। এটা পিস্তা হাউসের মধ্যে কিন্তু মাঝখানে একটা পার্টিশন করে দিয়ে পিছন দিকে রেস্টুরেন্ট আর সামনের দিকে এই কাউন্টারটা ছিল। তো চলো দেরি তো চলো বেকার বেকার আর দেরি করবো না, অলরেডি ঘড়িতে চারটে বাজে আর ওয়েদারও দেখাচ্ছে বেশ কালো হয়ে এসছে, বৃষ্টি না নেমে যায় তার আগে ঘুরে আসি। আমার এখানে বিরিয়ানিটা এতটাই ভালো লেগেছে যে বাড়ি থেকে ঘুরে এসে এখানে আসার ইচ্ছা আরও একবার রইল।
সো আমরা পৌঁছে গেছি হায়দ্রাবাদে হুসেন সাগরে। যারা জানো, আমার মনে হয় অনেকেই জানো হুসেন সাগরের কথা, বাট এখানে এসে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ। এখানে এসে অনেকটা আমার ইকো পার্কের মতো ফিলিংস হচ্ছে। আকাশের ওয়েদারের সাথে সাথে এই দৃশ্যটা, আকাশের ওয়েদারের সাথে সাথে এই নেচারটা এতটাই সুন্দর লাগছে যেন মনে হচ্ছে চুপচাপ এখানে কিছুক্ষণ দাঁড়িয়েই থাকি। আজকে ছিল তেলেঙ্গানা ডে, তো সেই কারণে এখানে জলের মাঝখানে কিছু লাইটিং লাগানো হচ্ছে, হয়তো কিছু অনুষ্ঠান আছে সন্ধ্যার দিকে, কিন্তু হয়তো আমরা সন্ধ্যা অবধি এখানে থাকতে পারবো না, আমাদেরকে ফিরে যেতে হবে। তাই এখানে দাঁড়িয়ে এই সুন্দর প্রকৃতির শান্ত স্নিগ্ধ ওয়েদারটাকে একবার অনুভূতি করছি। এখানে দাঁড়িয়ে আমরা সবাই বেশ কয়েকটা ছবি তুলে নিয়ে, আর ছবি ছবি তুলতে তুলতেই চলে এসেছিল বৃষ্টি, আর এত হাওয়া দিচ্ছিল যে দাঁড়ানোই যাচ্ছিল না। তো ওখানে থাকার পর আমরা গাড়িতে বসেছিলাম কিছুক্ষণ, দেন বৃষ্টিটা একটু হালকা কমার পর আমরা বেরিয়েছিলাম একটু হাঁটতে। যে আম্বেদকরের স্ট্যাচুটা হুসেন সাগর থেকে দেখা যাচ্ছিলো একদম ছোট্ট, ওই স্ট্যাচুটার সামনে এখন আমি চলে এসেছি। তো চলো, অলরেডি প্রায় সন্ধে হব হব, আকাশের ওয়েদারটাও খুব একটা ভালো নেই, আর ওদিকে চার বন্ধু তো এগিয়ে গেছে আর আমি অনেকটা পিছনে পড়ে গেছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো অন্য একটা ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবে।